ইছামতি নদী খনন কাজ পরিদর্শনে যান পাবনার পরিবেশ এবং নদী কর্মীগণ। দৈনিক সেন্সার পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। ইছামতি নদী উদ্ধার আন্দোলন পাবনার উপদেষ্টা ও জেলা জামায়াতে নায়েবে আমির প্রিন্সিপাল আলহাজ ইকবাল হুসাইন বলেছেন, ইছামতি নদী খনন কাজে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। শহরের মধ্যে যারা ষড়যন্ত্র করছেন তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। খননে কোনো রকম বাধা দিতে আসলে পাবনাবাসীকে সাথে নিয়ে তার ব্যবস্থা করা হবে। তবে ক্ষতিপূরণে বৈধতা যাদের আছে তাদের ন্যায়সঙ্গত দাবির সাথে আমাদের কোনো বিরোধ নেই। ঐতিহ্যবাহী পাবনা ইছামতি নদী খনন কাজের অগ্রগতি পর্যবেক্ষণে যান ইছামতি নদী উদ্ধার আন্দোলন পাবনার নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। গতকাল মঙ্গলবার সকাল এগারোটায় পাবনা শহর থেকে কমিটির সদস্যগণ পাবনা জেলার আটঘরিয়া উপজেলার মালঞ্চি ব্রিজের নিকট পৌঁছে সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের ব্রিগেড এবং এম এস আহাদ বিল্ডার্সের কর্মকর্তাবৃন্দ নেতৃবৃন্দকে স্বাগত জানান। অতঃপর তারা নেতৃবৃন্দকে ইছামতি নদীর বিভিন্ন পয়েন্ট ঘুরে দেখান। ইছামতি নদী খনন কাজের শুরুর পয়েন্ট অর্থাৎ সাঁথিয়া উপজেলার মাধপুরের পাশে জগন্নাথপুর ইছামতি নদী দেখিয়ে তারা পর্যবেক্ষণ দলকে বিদায় জানান। সূত্রমতে বর্তমানে একশো বিয়াল্লিশটি ভেকু সকাল থেকে সন্ধ্যা অবধি একটানা ইছামতি নদী খনন কাজ করছে। ঠিকাদারি প্রতিষ্ঠান এম এস আহাদ বিল্ডার্স খনন কাজ করছেন এবং তত্ত্বাবধান করছেন বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। কাজের শেষ সীমা ধরা হয়েছে একত্রিশ মার্চ দুই হাজার সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। জানা যায়, খুব শীঘ্রই তারা শহরের মধ্যে কাজ ধরবেন বলে আশা করা যাচ্ছে। এই নদী পর্যবেক্ষণে অংশ নেন ইছামতি নদী উদ্ধার আন্দোলন পাবনার উপদেষ্টা ইকবাল হুসাইনের নেতৃত্বে একদল নদী এবং পরিবেশ কর্মী। এর উদ্ধার আন্দোলন পাবনার সভাপতি ও বেলার নেটওয়ার্ক সদস্য S M Mahbub Alam, riverine people পাবনার সভাপতি ও নদী গবেষক ডক্টর মোহাম্মদ মনসুর আলম, ইছামতি নদী উদ্ধার আন্দোলন পাবনার প্রচার সম্পাদক শফিকাল কামাল, অর্থ সম্পাদক কাজী মাহবুব মোর্শেদ বাবলা, সর্বসদস্য সরকারি এরট কলেজের সহযোগী অধ্যাপক এস এম ফরিদ, পাবনা সাংবাদিক ফোরামের উপদেষ্টা রোটারিয়ান মোহাম্মদ জালাল উদ্দিন, সভাপতি নদী কর্মী হাসান আলী, দৈনিক সংগ্রামের প্রতিনিধি রফিকুল আলম রঞ্জু, নদীকর্মী আলমগীর কবির হৃদয়, নদীকর্মী নাসিমা খন্দকার, নদীকর্মী সাইদুল ইসলাম, দৈনিক ভোরের দর্পণের জেলা প্রতিনিধি হুমায়ুন রশেদ, সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ, নদীকর্মী মনিরুল ইসলাম প্রমুখ। উল্লেখ্য, ইছামতি নদী পুনরুজ্জীবিতকরণ এই মেগা প্রকল্পের জন্য বরাদ্দ ধরা হয়েছে এক হাজার পাঁচশো।
One Minute T V.